Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। সানডে ছিল, সানডেতেই মেয়ে আবদার করে বসলো, মা বিরিয়ানি খায়নি, চলো বিরিয়ানি করবে। সেই সর্ষেই বিরিয়ানি রান্না করা। প্রথমে দেখুন চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এক কেজি। তার মধ্যে দু চামচ টক দই, দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর টেস্ট অনুযায়ী লবণ। প্রায় আমি এক চামচের বেশি একটু লবণ দিয়েছি। ভালো করে মাংসটা মাখিয়ে রেখে দিচ্ছি। চিকেন বিরিয়ানি চিকেন কিভাবে রান্না করতে হয়, চিকেন কিভাবে রান্না করলে বিরিয়ানি খুব টেস্টি হয়, এইভাবে একবার রান্না করে দেখুন চিকেন বিরিয়ানি। এবার আমি চিকেনটা ম্যারিনেট করার পর চালটা ধুয়ে জল ঝরিয়ে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। অবশ্যই ধুয়ে জল ঝরিয়ে রাখবেন, ভিজিয়ে রাখা মানে জলে নয়। এবার জলটা গরম করতে দিয়েছি, তার মধ্যে আপনি ইচ্ছে মতো লবঙ্গ, এলাচ, দারচিনি, স্টার অনিয়ন যা যা আপনার কাছে থাকবে আপনি দিতে পারেন। আমি তেজপাতা দিয়েছি আর সাদা তেল দিয়েছি। এবার আমি তেল গরম করে ছোট ছোট করে কেটে রাখা আলু ভেজে নিয়েছি। আজকে বাড়িতে খুব বড় সাইজের আলু ছিল না এবং আলু এতটাই ছিল যে বড় আলু আর আনার প্রয়োজন মনে করলাম না। আলুগুলো ভেজে প্রেশার কুকারে আলুগুলো সেদ্ধ করতে দিলাম। তার জন্য দিলাম অল্প ছোট্ট চামচের একটু আদা বাটা, রসুন বাটা, কেওড়া বাটা আর সামান্য দিয়েছি একটু লবণ। যে আলুগুলো আমি ভেজেছিলাম সেগুলো কিন্তু ফুড কালার আর লবণ মেশানো, সেই জন্য লবণটা বেশি দিলাম না। এরপর একটু বিরিয়ানি মশলা আর একটু ঘি দিয়ে আমি জল দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। এইদিকে জল ফুটে গেছে, চালটাও দিয়ে দিলাম। চালটা আমি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। এবার আলু ভাজার তেলেই আমি পেঁয়াজ ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা সেই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমি চিকেন বিরিয়ানির রেসিপি আগেও আমার চ্যানেলে অনেকবার আপলোড করেছি, সেই জন্য প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি দেখালাম না। যাই হোক, পেঁয়াজ বেরেস্তা করে কিছুটা পেঁয়াজ আমি প্রথমে তুলে রাখলাম গার্নিশিংয়ের জন্য। তেলটা ঝরিয়ে নিয়ে এবং বাদবাকি পেঁয়াজে আমি মাংসটা রান্না করে নেব। প্রথমে একটা টমেটো কেটে দিলাম, এরপর ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
মাংসটা ম্যারিনেট আমি পনেরো থেকে কুড়ি মিনিট আগে করেছি, কারণ চিকেন বেশি ম্যারিনেট করে রাখলে আমি দেখেছি রান্না করার সময় ভেঙে যায়, সেই জন্য বেশিক্ষণ ম্যারিনেট করার দরকার নেই, আধ ঘন্টা মানে এনাফ। যেহেতু সব মশলা দেওয়া আছে, আমাদের নতুন করে মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ঢেকে ঢেকে কষিয়ে রান্না করতে হবে। দেখুন মাংস কীভাবে তেল ছেড়ে দিয়েছে এবং এই মাংসর টেস্টটা অসাধারণ মাংসের টেস্ট হয় এই বিরিয়ানির। আপনারা দোকানে যে বিরিয়ানিগুলো খান সেখানে দেখবেন মাংস কীরকম সাদা সাদা হয়ে থাকে, কিন্তু আমি বাড়িতে যে চিকেন বিরিয়ানির চিকেনটা রান্না করি সেটা কিন্তু একদম সাদা সাদা হয়ে থাকবে না, বরঞ্চ খেতে খুবই ভালো টেস্ট হয়। এই মোমেন্টে আমি বেশ খানিকটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। মাংস কিন্তু এরকম শুধু কষিয়ে কষিয়েই মাংস রান্না হয়ে যাবে, কোনো জল দেওয়ার দরকার নেই। আমি কিন্তু কোনো জল এক্সট্রা জল ব্যবহার করিনি। মাংস রান্না শেষ, এবার সাজানোর পালা চলুন। প্রথমেই দেখুন বড় হাঁড়িতে আমি জাস্ট অল্প একটু সাদা তেল দিয়েছি এবং পুরো হাঁড়িটাই তেলটা আমি স্প্রেড করে নিয়েছি, ছড়িয়ে নিয়েছি। এবার কিছুটা ভাত আমি দিয়ে দিলাম, তার উপরে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি বাজার থেকে কিনে আনা বিরিয়ানি মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িতে করে নিতে পারেন। তার ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। আর তারপরে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আমি আলু, সেদ্ধ আলু যেগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আমি প্রত্যেকটা লেয়ারে আলাদা আলাদা জিনিস দিচ্ছি। আবার কোনো কোনো সময় আমি বিরিয়ানি করি একসাথে আলু মাংসও করে নিই, আজকে আলাদা আলাদা করেই আলু দিলাম। তারপরে আবার ভাত দেওয়ার পর এবার আমি এটা কেওড়া, গোলাপ আর মিঠা আতরের মিশ্রণ রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একসঙ্গে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর একসঙ্গে করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তারপরে যে মাংসটা রান্না করে রেখেছি সেই মাংসটা দিয়ে দিলাম। মশলা সমেত আমি দিয়ে দেবো।
এরপর আরও একটা ভাতের লেয়ার দিলাম। দেখুন ভাতগুলো কেমন ঝরঝরে হয়েছে। এরপর উপর থেকে আমি দুধ দিয়ে দিয়েছি, গরম দুধ, আবার ঘি দিয়েছি। আমি প্রত্যেকটা লেয়ারে ঘি আর বিরিয়ানি মশলাটা কম্পালসারি দিয়েছি। আর মিঠা আতর আর কেওড়া বাটার একবার দিয়েছি। দেখুন বিরিয়ানি মশলা দিয়ে দিলাম বেশ খানিকটা। এটা হলো দুধের মধ্যে আমি ফুড কালার মিক্সড করে রেখেছিলাম, আপনারা চাইলে কেশর মিক্সড করে উপর থেকে দেবেন কালারের জন্য। আর যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ফুড কালারটা কিন্তু অপশনাল, যদি না দিতে চান দেবেন না, দেখতে ভালো লাগার জন্য আমরা দিয়ে থাকি। এবার দমে দেব। দমে দিয়েছি আমি প্রথম পনেরো মিনিট হাই ফ্লেমে, তারপর সরি প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেম, তারপরে পনেরো মিনিট লো ফ্লেম, সেটাও আবার তাওয়াতে বসিয়ে। মাথায় আবার আমি আরও একবার বলে দিচ্ছি, প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেম এবং তারপরের পনেরো মিনিট লো ফ্লেম তাওয়াতে বসিয়ে। বাস রেডি আপনার চিকেন বিরিয়ানি। দেখুন চিকেন আলু সমস্ত কিছু নরম হয়ে গলে গেছে এবং ভাতটাও কত ঝরঝরে।